প্রশ্নটা হলো আল্লাহ সুহান তালা কেন আমাদের দোয়া বা প্রার্থনা সবগুলোর উত্তর দেন না অথবা পূরণ করেন না আপনি প্রশ্ন করলেন যে আমাদের সব দোয়া সেগুলো কেন আল্লাহ পূরণ করেন না এই প্রশ্নটার উত্তর পবিত্রকরণে দেওয়া আছে সুরা বাকার দুইশো ষোলো নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে বলা হয়েছে এটা হতে পারে তোমরা যেটা অপছন্দ করো সেটা তোমাদের জন্য কল্যাণ কর আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণ কর আল্লাহ সবকিছু জানেন আর তোমরা জানো না আল্লাহ পবিত্র করণে বলছেন এটা সম্ভব তোমরা যেটা অপছন্দ করো সেটাই কল্যাণ কর আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণ কর যেমন ধরুন একজন খুবই ধার্মিক লোক সে আল্লাহ দালার কাছে দোয়া করলো যে আমাকে একটা মোটর সাইকেল আল্লাহ তাতে আমার যাতায়াত সুবিধা হবে আর আল্লাহ সেই দোয়া কবুল করলেন না আপনি হয়তো বলবেন সে খুব ভালো লোক ছিল সে খুব ধার্মিক লোক তার দোয়া কেন কবুল হলো না আল্লাহ তাআলা জানেন যদি লোকটার মোটর সাইকেল থাকে সে অ্যাক্সিডেন্ট করতে পারে আর বঙ্গ হয়ে যেতে পারে আর পবিত্রকরণ বলছে তোমরা যেটা পছন্দ করো সেটা অকল্যাণকর হতে পারে আল্লাহ জানেন আর তোমরা জানো না এবার খুব ধনী একজন ব্যবসায়ী তিনি তখন লন্ডনের ফ্লাইট ধরার জন্য এয়ারপোর্টে যাচ্ছিল একটা চুক্তি করার জন্য যে চুক্তিটা করলে তার লাভ হবে একশো কোটি রুপি যখন তিনি এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন দুর্ভাগ্যজনকভাবে রাস্তায় খুব বড় একটা ট্রাফিক জ্যাম ছিল আর তিনি সময় মতো এয়ারপোর্টে পৌঁছাতে পারলেন না তিনি যখন এয়ারপোর্টে পৌঁছলেন ততক্ষণে সেই ফ্লাইটটা রওনা দিয়েছে তিনি ফ্লাইট মিস করলেন তিনি তখন

কিছুক্ষণ আগেই তিনি ট্রাফিক জ্যামকে অভিশাপ দিচ্ছিলেন কারণ ট্রাফিক জ্যামের কারণে তার এক কোটি রুপি ক্ষতি হয়েছে এই ঘটনার কিছুক্ষণ পরেই সে ট্রাফিক জ্যামকে তিনি ধন্যবাদ জানালেন কারণ এতেই তার জীবন বেঁচেছে আর পবিত্র করণ বলছে যেটা তুমি অপছন্দ করো সেটাকে কল্যাণকর হতে পারে আল্লাহ জানেন আর তোমরা জানো না আল্লাহ জানেন সেই ব্যক্তির জীবন তার এক কোটি টুপির চাইতে অনেক বেশি মূল্যবান আপনি যে দোয়া করেন অনেক সময় দেখা যায় আল্লাহ সুবহান ওয়া taala সে দোয়াটা পূরণ করছেন না তিনি সে দোয়া কবুল করেন না খুবই এরকমই বলা হয়েছে সূরা শুরার নম্বর উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তালা তার সকল বান্দাকে যদি আল্লাহ তার সকল বান্দাকে জীবনের উপকরণে প্রাচুর্য দিতেন তাহলে তারা অবশ্যই পৃথিবীতে বিমরজয় সৃষ্টি করত। যত আল্লাহ তার ইচ্ছামত পরিমানেই নাজিল করেন এবং তিনি জানেন তিনি কি দিয়েছেন। পবিত্র কুরআনের 166 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে যখন মানুষ আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করবে, তাদের বলো যে আমি তোমাদের নিকটেই আছি, তাদের খুব কাছেই আছি। এবং

কারণ আল্লাহ জানেন কোনটা ভালো কোনটা খারাপ আপনার জন্য আর কিছু মানুষ আছে যারা হয়তো বলবে আমরা অনেক অবিশ্বাসীকে দেখেছি অনেক অধর্মিক মানুষ যারা ভুল ঈশ্বরের উপাসনা করে আর তারা বিলাসবহুল জীবনযাপন করে অবিশ্বাসীরা নকল ঈশ্বরের উপাসনা করে টাকার জন্য আর তারা সম্পদ হয় যদিও এইসব অধর্মিক আর অবিশ্বাসীর লোকেরা নকলেশ্বরের কাছে বিভিন্ন জিনিসের প্রার্থনা করে আল্লাহ তাদের বস্তুগত চাহিদা পূরণ থাকেন কারণ তিনি জানেন তারা যেটা প্রার্থনা করছে এতে তারা ভবিষ্যতে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে পরকালের জীবনে এসবের কারণে তারা শুধু ক্ষতিগ্রস্ত হবে সত্যিকারের বিশ্বাসীদের ক্ষেত্রে এটা ব্যাপারই না যে সে ধনী না গরিব আর এখন তার সুসময় না দুঃসময় আর তারপরও আল্লাহ সুবাহ বিশ্বাস করে পবিত্র কোরআনে সূরা নূরের সাঁত্রিশ নাম্বার উল্লেখ করা হয়েছে যে সেই সব লোক যারা ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় করেও আল্লাহ তাআলাকে স্মরণ করা জাকান প্রদান করা ও সালাদ আদায় থেকে বিরত থাকে না তারা ভয় করে সেই দিনকে যে দিন অনেকের অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে তারা শুধু আখিরাতে ভয় করে রোজকে আমাদের দিন যেদিন আমাদের প্রত্যেকের বিচার করা হবে সত্যিকারের বিশ্বাসী সব সময় বলে আলহামদুলিল্লাহ যে ঘটনায় ঘটে থাকুক না কেন আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহ এমনকি যদি তার ক্ষতিও হয় সে বলবে আলহামদুলিল্লাহ কারণ সে আল্লাহকে বিশ্বাস করে আর আল্লাহ তালা যখন সেই ব্যক্তির ক্ষতিটা হতে দিলেন এতে করে ভবিষ্যতে তার জন্য আসলে উপকারই হবে এক কথায় সত্যিকারের বিশ্বাসী সে এমনটা বিশ্বাস করে যা কিছু হয়েছে ভালোর জন্যই হয়েছে আশা করতে পেরেছে